আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিছুক্ষণ পূর্বে আমরা তোমাদেরকে প্রথম অধ্যায়ের MCQ সাজেশন দিয়েছিলাম, যেখান থেকে গুরুত্বপূর্ণ মাত্র 106টি MCQ দিয়েছিলাম, সেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায়ের MCQ সাজেশন নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় MCQ common আসবে। এখান থেকে যে সকল MCQ তোমাদেরকে সাজেশন দিব, এগুলো পড়লেই তোমাদের পরীক্ষার জন্য MCQ এর একেবারে পুরোপুরি প্রিপারেশন হয়ে যাবে। এখান থেকে তোমাদেরকে মাত্র 122টি MCQ সাজেশন দিব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। একটু পর আমরা বাকি যে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের MCQ রয়েছে সেগুলো ইনশাআল্লাহ ধারাবাহিক দিয়ে দিচ্ছি। সো যারা আমাদের এই চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন একটু পর বাকি সকল অধ্যায়ের MCQ সাজেশন সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. এখানে আমরা প্রথমে দেখে নিই গত বছর অর্থাৎ 24 সালে ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় থেকে কোন বোর্ডে কয়টি MCQ আসছিল। দেখেন এখানে ঢাকা বোর্ডে আসছিল 9টি MCQ, Rajshahi বোর্ডে 9টি, চট্টগ্রাম বোর্ডে 6টি, সিলেট বোর্ডে 4টি, বরিশাল বোর্ডে 5টি, যশোর বোর্ডে 6টি, তারপর কুমিল্লা বোর্ডে 10টি MCQ আসছিল, দিনাজপুর বোর্ডে 9টি এবং ময়মনসিংহ বোর্ডে 4টি MCQ আসছিল এই দ্বিতীয় অধ্যায় থেকে। তার মানে প্রত্যেকটা বোর্ডেই কিন্তু এই দ্বিতীয় অধ্যায় থেকে MCQ common আসে। আমরা শুরু করি। এখানে দেখেন এক নাম্বার হচ্ছে, আমরা একটু জুম করি তাহলে তোমরা ক্লিয়ার দেখতে পারবে। এই যে এক নম্বর হচ্ছে কোনটির উপর শরীয়তের ভিত্তি ও কাঠামো প্রতিষ্ঠিত? এটা সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, আল কুরআনের উপর। দুই নম্বর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি রীতিতে কুরআন পাঠের অনুমতি দেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60টি রীতিতে কুরআন পাঠের অনুমতি দেন। এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার। তিন নম্বর হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে কুরআন তিলাওয়াতের ক্ষেত্রে নানা মতানৈক্য দেখা দেয় কেন, কোন কারণে? এটা হচ্ছে বি নাম্বার, বিভিন্ন গোত্রীয় রীতিতে পাঠ করার কারণে। খুবই ইম্পর্ট্যান্ট MCQগুলো একটু মনোযোগ সহকারে শুনবে। শরীয়তের পরিধি অত্যন্ত, এটা কি সঠিক উত্তর হবে কি বি নাম্বার, ব্যাপক। শরীয়তের পরিধি অত্যন্ত ব্যাপক। পাঁচ নম্বরটা আমরা দেখি, তারাবির নামাজ 20 রাকাতের তথ্যসূত্র, এটা সঠিক উত্তর কি সি, ইজমা। কুরআন বিজ্ঞানীদের জন্য একটি বিজ্ঞান সংস্থা, বক্তব্যটি কার? ফরাসি পণ্ডিতের। এ নাম্বার, ফরাসি পণ্ডিতের। সূরা আত-তিনের অন্যতম শিক্ষা কি? এ নাম্বার, মানুষ সৃষ্টি জগতের সুন্দরতম সৃষ্টি। এটা হচ্ছে সূরা আত-তিনের একটি অন্যতম শিক্ষা। জামিউল কুরআন বলা হয় কাকে? এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কুরআন বলা হয়। 9 নম্বরটা আমরা দেখি, ফজরের ফরজ সালাতের পূর্বে 2 রাকাত সালাত আদায় শরঈ হুকুম কি? এটা হচ্ছে 9 নম্বর এ, সুন্নতে মুয়াক্কাদা। আমরা যে <coughs> ফজরের ফরজের পূর্বে 2 রাকাত সুন্নত নামাজ পড়ি, এটা হচ্ছে সুন্নতে মুয়াক্কাদা। 10 নম্বর হচ্ছে মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত কয়টি ভাগে ভাগ করেছেন? সেটা হচ্ছে ডি নম্বর, তার মানে 3টি ভাগে ভাগ করেছেন। সর্বপ্রথম কুরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন কে? 11 নম্বর, সঠিক উত্তর হচ্ছে বি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সর্বপ্রথম কুরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এখানে বলা হচ্ছে উদ্দীপক অনুযায়ী পরবর্তী দুইটা কোয়েশ্চেনের আনসার দেওয়ার জন্য। তামজিদ সাহেব নিজেকে আল্লাহর সন্তুষ্টি লাভ, নৈতিক ও মানবিক গুণাবলীতে উদ্ভাসিত করতে চান। তিনি অন্তরকেও পরিশুদ্ধ করতে চান। এখন 12 নম্বর কোয়েশ্চেন হচ্ছে তামজিদ সাহেবের উদ্দেশ্য পূরণের জন্য কোন গ্রন্থ পাঠ করতে হবে? এটা নিঃসন্দেহে এ নাম্বার আল কুরআন। এর ফলে তামজিদ সাহেব লাভ করবেন, এর ফলে তামজিদ সাহেব কি লাভ করবেন? এটা হচ্ছে বি নাম্বার 1-3, সম্মান ও মর্যাদা, দুনিয়া ও আখিরাতের সফলতা। 14 নম্বর হচ্ছে প্রধান ওহী লেখক কে? প্রধান ওহী লেখক কে? ডি নাম্বার হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। 15 নম্বর হচ্ছে মাক্কি সূরার সংখ্যা কয়টি? মাক্কি সূরার সংখ্যা কয়টি? এটা হচ্ছে সি নাম্বার 86টি। কে আল কুরআন সর্বপ্রথম গ্রন্থাগারে সংকলন করেন? বই আকারে গ্রন্থাগারে আল কুরআন সর্বপ্রথম সংকলন করেন কে? ডি নাম্বার হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন যদি আমরা 17 নম্বরটা দেখি, 17 নম্বরটা কি রয়েছে? মুস্তাহাব শব্দের অর্থ কি? এটা হচ্ছে এ নাম্বার অপছন্দনীয়। মুস্তাহাব শব্দের অর্থ হচ্ছে অপছন্দনীয়। সূরা ইনশিরাহের অন্যতম শিক্ষা কোনটি? সূরা ইনশিরাহের অন্যতম শিক্ষা হচ্ছে এ নাম্বার মানব জীবনের হাসি কান্না থাকবেই। 19 নম্বর হচ্ছে হাদিসের রাবির পরম্পরাকে কি বলে? হাদিসের রাবি পরম্পরাকে কি বলে? এটা সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার সনদ বলে। আপনি কোরআন আবৃত্তি করুন ধীরে ধীরে স্পষ্টভাবে সুস্পষ্টভাবে, আয়াতটি দ্বারা কি বোঝানো হয়েছে? এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার তাজবিদ সহকারে তিলাওয়াতকে বোঝানো হয়েছে। 21 নম্বর হচ্ছে হাদিসের মূল বক্তব্যকে কি বলে? হাদিসের মূল বক্তব্যকে ডি নাম্বার রাবি বলে। খুবই গুরুত্বপূর্ণ। হাদিসের মূল বক্তব্যকে কি বলা হয়? রাবি বলা হয়। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, শরীফাদের বাড়িতে তাদের প্রতিবেশী মা বাবা হারানো একজন শিশু একটু খাবার চাইলে তার মা কঠোরভাবে তাড়িয়ে দেয়। এখন 22 নম্বর কোয়েশ্চেন হচ্ছে শরীফার মায়ের কাজটি কোন সূরার পরিপন্থী? এটা হচ্ছে বি নাম্বার, সূরা আল মাউনের পরিপন্থী। তার এই কাজটি কি? তার এই কাজটি হচ্ছে সি নাম্বার, তার মানে 2 3, কাফির মুনাফিকদের কাজ এবং ইয়াতিমদের প্রতি অবহেলা। 24 নম্বরটা আমরা একটু দেখি। শরীয়তের তৃতীয় উৎস কোনটি? এটা হচ্ছে বি নাম্বার, ইজমা। কুরআন, সুন্নাত, তারপর হচ্ছে ইজমা, এটা হচ্ছে তৃতীয় উৎস। এরপর হচ্ছে কিয়াস। কাকে জামিউল কুরআন বলা হয়? কাকে জামিউল কুরআন বলা হয়? বি নাম্বার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কুরআন বলা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কাজের বিবরণ যে হাদিসের স্থান পেয়েছে সেই হাদিসকে কি বলা হয়? এটা হচ্ছে 26 নম্বর বি, ফিলি হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাজের বিবরণ যেই হাদিসে উল্লেখ পেয়েছে এই হাদিসকে কি বলা হয়? ফিলি হাদিস। 27 নম্বরটা দেখি আমরা। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন সংকলনের ক্ষেত্রে বিশেষভাবে কয়টি পন্থা অবলম্বন করেছিলেন? এটা হচ্ছে বি নাম্বার, তার মানে 4টি পন্থা অবলম্বন করেছিলেন। 28 নম্বর হচ্ছে নিম্নের কোনটি মাদানী সূরার আলোচ্য বিষয়? এখানে কোনটি মাদানী সূরার আলোচ্য বিষয়? এটা হচ্ছে সি নাম্বার, পারস্পরিক লেনদেন ও উত্তরাধিকার আইন। 29 নম্বর হচ্ছে যে হাদিসের ভাষ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু ভাব মহান আল্লাহর, এটি কোন ধরনের হাদিস? এটা হচ্ছে বি নাম্বার, মাকতু হাদিস। বৃক্ষরোপণ ও কৃষিকাজ মানব জীবনের জন্য প্রয়োজনীয়, কারণ? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, 1 2 3। বৃক্ষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রয়োজন পূরণ করে, অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে, পরিবেশ রক্ষায় ভূমিকা পালন করে, তিনটেই সঠিক। এরপর দেখবো আমরা 31 নম্বর, মহান আল্লাহ আমাদের জন্য কিছু বস্তু হালাল ও কিছু বস্তু হারাম করেছেন কেন, কোন কারণে? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, মানুষকে পরীক্ষা করার জন্য। 32 নম্বর, শানে নজুল অর্থ কী? শানে নজুল অর্থ কি? ডি নাম্বার, অবতরণের কারণ। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। মিস্টার ক প্রায়ই সূর্যাস্তের পর 3 রাকাত বিশিষ্ট বাধ্যতামূলক সালাত ছেড়ে দেয়। অপরদিকে তার বন্ধু মিস্টার খ একদিন সালাত আদায়কালে রুকু থেকে সরাসরি সিজদায় চলে যায়। এখন প্রশ্নটা হচ্ছে, এখানে প্রশ্নটা মিস্টার ক শরীয়তের কোন বিধান লঙ্ঘন করেন? এখানে সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, ফরজে আইন লঙ্ঘন করেন। মিস্টার খ এর করণীয় হলো, মিস্টার খ এর করণীয় কি? বি নাম্বার 1-3, সাহু সিজদা দেওয়া এবং বাকি সালাত শেষ করা। 35 নম্বর হচ্ছে কোথায় আঞ্জির ও জাইতুন বেশি উৎপাদিত হয়? কোথায় আঞ্জির ও জাইতুন বেশি উৎপাদিত হয়? 35 নম্বর সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, সিরিয়া ও ফিলিস্তিন। এই দুইটা জায়গায় আঞ্জির ও জাইতুন এই দুই ধরনের ফল বেশি উৎপাদিত হয়। 34 নম্বর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এটি কোন প্রকারের হাদিস? এটা হচ্ছে সি নাম্বার, কাউলি হাদিস। সামাজিক উন্নয়ন ও পরিবেশ রক্ষা গুরুত্বপূর্ণ হাদিসগুলো গুরুত্ব সম্পর্কিত হাদিসটি উল্লেখ আছে। তার মানে সামাজিক উন্নয়ন ও পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কিত হাদিসটা উল্লেখ আছে। কোথায় উল্লেখ আছে? এ নাম্বার 1-3, সহি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে, এই দুই জায়গায় উল্লেখ রয়েছে। 38 নম্বর হচ্ছে মাক্কি সূরার বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে এ নাম্বার, শিরক ও কুফর। মাক্কি সূরার বৈশিষ্ট্য হচ্ছে এ নাম্বার, শিরক ও কুফর। আত্মিন শব্দের অর্থ কি? এটা হচ্ছে সি নাম্বার, আঞ্জির বা ডুমুর ফল। আল কোরআনের 95তম সূরার নাম কোনটি অথবা আল কোরআনের 95তম সূরা কোনটি? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, সূরা আত-তিন। রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো, আর যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এই আয়াত দ্বারা কিসের গুরুত্ব বোঝানো হয়েছে? এটা হচ্ছে বি নাম্বার, শরীয়তের। জামাত শুরু হওয়ার জন্য ইকামত দেওয়ার বিধানটি হচ্ছে, এটা হচ্ছে 42 নম্বর সি, সুন্নতে মুআক্কাদা। 43 নম্বরটা আমরা দেখে নেই। রুকুর পর সোজা হয়ে দাঁড়ানোর বিধানটি হচ্ছে, এটা হচ্ছে বি নাম্বার, ওয়াজিব। রুকুর পর সোজা হয়ে দাঁড়ানো হচ্ছে ওয়াজিব। 44 নম্বর হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর পবিত্র কুরআনের মূল পাণ্ডুলিপিটির কার কাছে সংরক্ষিত ছিল? এটা হচ্ছে ডি নাম্বার, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে মদিনায় কুরআন শিক্ষাদানের জন্য প্রেরণ করেন। কি প্রেরণ করেন? সি নাম্বার 2-3, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলাকে এবং হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে, এই দুজনকে প্রেরণ করেন। 46 নম্বর হচ্ছে সুন্নাহ শরীয়তের কততম উৎস? এটা হচ্ছে বি নাম্বার, দ্বিতীয় উৎস। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, জনাব আনিস একজন সমাজকর্মী, অর্থনৈতিক সক্ষমতার অর্জনের পাশাপাশি তার ইচ্ছা পূরণ ও পশু পাখির সেবা করার এবং বিভিন্ন প্রকার দূষণ থেকে পরিবেশ রক্ষা করা। 47 নম্বর হচ্ছে জনাব আনিস নিজ অভিপ্রায় পূর্ণ করতে পারলে অর্জন করবেন। কি অর্জন করবেন? C number.
2-3, সওয়াব এবং পুরস্কার। 48 নম্বর হচ্ছে জনাব আনিসের ইচ্ছা পূরণ করতে হলে তাকে কি করতে হবে? এটা হচ্ছে এ নাম্বার, বৃক্ষরোপণ করতে হবে। 49 নম্বর হচ্ছে ঈদের সালাতের বিধান কি? এটা হচ্ছে বি নাম্বার, ওয়াজিব। ঈদের সালাত হচ্ছে ওয়াজিব। ইসলামের কয়টি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত? ইসলাম 5টি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। আসকান সাহেব সর্বদা এমন তাসবিহ পাঠ করেন যা আল্লাহর নিকট খুবই প্রিয়। উচ্চারণে সহজ, দাঁড়িপাল্লায় খুবই ভারী। তাসবিহগুলো পাঠ করার ফলে আসকানের কিয়ামতের দিন ভারী হবে। কি ভারী হবে? এ নাম্বার, নেকির ওজন। তারপর আমরা দেখি 52 নম্বরটা কি বলছে, নিরাপদ নগরী বলতে কি বোঝানো হয়েছে? নিরাপদ নগরী বলতে সি নাম্বার, মক্কাকে বোঝানো হয়েছে। আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করলে কি হয়? আল্লাহ তাআলা পবিত্রতা ও মহিমা ঘোষণা করলে কি হয়? এটা সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, 1, 2, 3। আল্লাহ খুশি হন, আল্লাহ সফলতা দান করেন, আল্লাহর অধিক পরিমাণ প্রতিদান দেন। 54 নম্বর হচ্ছে যে হাদিসের সনদ সাহাবী পর্যন্ত পৌঁছে শেষ হয়ে গেছে তাকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, মাওকুফ হাদিস। শরীয়তের উৎস কয়টি? এটা হচ্ছে সি নাম্বার, 4টি। জীবনের সকল সমস্যার সমাধান দেয় বলে কুরআনকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, দিক নির্দেশক। তার মানে জীবনের সকল সমস্যার সমাধান দেয় বলে কুরআনকে বলা হয় দিক নির্দেশক। এখন দেখেন এখানে আরেকটা উদ্দীপক রয়েছে, রহিমা তার বাড়ির সামনে রাস্তায় ধারে লাউ গাছ লাগালো। প্রতি বছর গাছে অনেক লাউ ধরলেও তিনি দুই একটির বেশি খেতে পারেন না, কারণ চোর এসে চুরি করে নিয়ে যায়। আর তার স্বামী রফিক সাহেব ঔষধের দোকান করেন। তিনি অশিক্ষিত ও শিক্ষিত সকল মানুষের কাছে একই দামে ঔষধ বিক্রয় করেন, কাউকে ঠকান না। এখন 57 নম্বর হচ্ছে রহিমার কর্মকাণ্ডে হাদিসের কোন শিক্ষার বহিঃপ্রকাশ ঘটেছে? এটা হচ্ছে ডি নাম্বার, সদকা। রফিক তার কর্মকাণ্ড দ্বারা, এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, 1, 2, হাসরে শহীদদের সঙ্গী হবেন, সম্মান ও মর্যাদার অধিকারী হবেন। 59 নম্বরটা আমরা একটু দেখি। আবু ইসা মোহাম্মদ ইবনে ইসা রহমতুল্লাহি সংকলিত হাদিস গ্রন্থ, এটা সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, জামি তিরমিজি।
60 নম্বর হচ্ছে একই পঠন রীতি প্রচলনে কোরআনের পূর্ণ সংকলন করেছিলেন কে? এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। 61 নম্বর হচ্ছে কোন যুদ্ধে সর্বাধিক হাফিজে কোরআন শাহাদাত বরণ করেন? এটা হচ্ছে বি নাম্বার ইয়ামামা যুদ্ধে। মুস্তাহিদ শব্দের আভিধানিক অর্থ কী? সি নাম্বার গবেষক, মুস্তাহিদ গবেষক। খুলাফায়ে রাশেদিনের আমলে ইজমা প্রতিষ্ঠিত হওয়ার দালিলিক প্রমাণ হল, এটা হচ্ছে এ নাম্বার 1-2, পবিত্র কোরআন সংকলন এবং জামাতে তারাবিয়ের সালাত আদায়। 64 নম্বর হচ্ছে হালাল দ্রব্য ভক্ষণ করলে কিসের প্রতি একাগ্রতা সৃষ্টি হয়? এ নাম্বার ইবাদতের। জনাব তাইম সাহেব জোহরের ফরজের পূর্বে 4 রাকাত সালাত ও মাগরিবের ফরজের পর 2 রাকাত নামাজ প্রায় অবহেলা করে পড়েন না। এখানে প্রশ্ন হচ্ছে জনাব তাইম সাহেব শরীয়তের কোন বিধানটি ছেড়ে দিয়েছেন? এটা হচ্ছে সি নাম্বার সুন্নতে মুআক্কাদা। তারপর হচ্ছে উক্ত বিধান শরীয়তের দৃষ্টিতে, এর সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার 1-3, ওয়াজিবের কাছাকাছি এবং মুস্তাহাব এর চেয়ে গুরুত্বপূর্ণ। মুস্তাহাবের চেয়ে গুরুত্বপূর্ণ কোনটি? সুন্নতে মুআক্কাদা। এরপর আমরা দেখি 67 নম্বরটা কি? প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি হবে? কাউলি ফিলি। এরপর কি হবে? এ নাম্বার তাকরিরি, কাউলি ফিলি তাকরিরি। আল কোরআন হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ পাকের। আল কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ পাকের। নার শব্দের আবিধানিক অর্থ কি? এটা হচ্ছে সি নাম্বার আগুন। মানুষের উৎপাদিত ফসল ও লাগানোর গাছ থেকে প্রাণীরা কিছু খেলে তা কি হিসেবে গণ্য হবে? এ নাম্বার সদকা হিসেবে। নিয়ত সম্পর্কিত হাদিসে যে মহিলা জড়িত তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার উম্মে কায়েস। সাবারা শব্দের অর্থ কি? এর সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার ধৈর্য ধারণ করা, অর্থাৎ সবর শব্দের অর্থ হচ্ছে ধৈর্য ধারণ করা। কোরআন পাঠের ভিন্ন রীতির ঘটনাটিকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে অবহিত করেন। কোরআন পাঠের ভিন্ন রীতির ঘটনাটি কে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে অবহিত করেন? এটা সঠিক উত্তর হচ্ছে এ নম্বর হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
74 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা সামুদ সম্প্রদায়ের উদাহরণের মাধ্যমে মানুষের ব্যর্থতার বিষয়টি উল্লেখ করেছেন, কারণ তারা, এর সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, রাসূলকে মান্য করেনি। আঞ্জির একটি, আঞ্জির কি? এটা হচ্ছে ডি নাম্বার, ফল, একটি ফল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণকে উৎসাহিত করেছেন কারণ, সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, এটি অনেক নেকির কাজ। আমরা যদি 77 নাম্বারটা দেখি, আর্থসামাজিক উন্নয়ন ও পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি উল্লেখ করেছেন তা কোন গ্রন্থে লিপিবদ্ধ আছে? 77 নম্বর সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, মুসলিমে, সহি মুসলিমে। ইজমা দ্বারা সাব্যস্ত হলো, ইজমা দ্বারা কি সাব্যস্ত হলো? 78 নম্বর সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, অর্থাৎ 1 2, কোরআন সংকলন এবং 20 টাকার তারাবি জামাতে আদায়। 79 নম্বর হচ্ছে ইয়াতিম ও দুস্থদের তাড়িয়ে না দেওয়ার ব্যাপারে কোন সূরায় উল্লেখ আছে? এটা হচ্ছে ডি নাম্বার, সূরা আল মাউনে উল্লেখ আছে। যে হাদিসের সনদ তাবি পর্যন্ত পৌঁছেছে তাকে কি বলা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, মাকতু বলা হয়। শরীয়তের পূর্ণতা কোন সূরায় ঘোষণা করা হয়েছে? 81 নাম্বার, এটা হচ্ছে বি নাম্বার, সূরায়ে মাইদায় ঘোষণা করা হয়েছে। কোন যুদ্ধকে কেন্দ্র করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম কুরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন? এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, ইয়ামামা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কুরআনের কোন অংশ বা আয়াত নাজিল হলে কিসে লিখে সংরক্ষণ করা হতো? সঠিক উত্তর হচ্ছে 83 নাম্বার সি, তার মানে 1 2, গাছের ডালে এবং পশুর চামড়া ও হাড়ে লিখে সংরক্ষণ করে রাখা হতো। তারপর হচ্ছে তাজবিদ সহ কোরআন তিলাওয়াতের নির্দেশ রয়েছে কোন সূরায়? 84 নম্বর হচ্ছে বি, সূরায়ে মুজাম্মিলে। 85 নম্বর, তারপর এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, তাওসিফ সাহেব নিজেকে আল্লাহর সন্তুষ্টি লাভ, নৈতিক ও মানবিক গুণাবলীতে উদ্ভাসিত করতে চান এবং অন্তরের মরিচা দূর করে তা পরিশুদ্ধ করতে চান। এখন এখানে প্রশ্নটা হচ্ছে তাওসিফ সাহেবের উদ্দেশ্য পূরণের জন্য কোন গ্রন্থ পাঠ করতে হবে? এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, আল কুরআন। এর ফলে তাওসিফ সাহেব লাভ করবেন কি লাভ করবেন? এটা সঠিক উত্তর হচ্ছে দুনিয়া ও আখিরাতের বি নাম্বার, 1 2 সম্মান ও মর্যাদা, দুনিয়া ও আখিরাতের সফলতা, 1 2 সঠিক। সনদ বা রাবির পরম্পরার দিক থেকে হাদিস কত প্রকার? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, 3 প্রকার। সর্বপ্রথম লিখিত হাদিসের বিশুদ্ধ গ্রন্থ কোনটি? লিখিত হাদিসের বিশুদ্ধ গ্রন্থ কোনটি? এটা হচ্ছে ডি নাম্বার, আল মুয়াত্তা। উম্মে জামিল কার স্ত্রী ছিলেন? এটা হচ্ছে বি নাম্বার, আবু লাহাবের স্ত্রী ছিলেন। কোন সূরায় আল্লাহ এতিমের প্রতি খারাপ ব্যবহারের তথা কঠোর হতে নিষেধ করেছেন? এটা হচ্ছে 90 নম্বর এ, আদ-দুহায়।
মাজেদা সর্বদা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করায় তার জন্য কিসের পাল্লা ভারী হবে? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, নেকির পাল্লা ভারী হবে। তারপর দেখি আমরা 92 নাম্বারটা কি রয়েছে। অতএব হে জ্ঞানগণ, তোমরা উপদেশ গ্রহণ করো। আয়াতে উপদেশ বলতে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে সি নাম্বার, জ্ঞান ও বিবেকের আলোকে সিদ্ধান্ত গ্রহণ। হাসান রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে দ্রুত গতিতে সিজদায় চলে যায়। হাসান সালাতের কোনটি লঙ্ঘন করেছে? এটা হচ্ছে বি নাম্বার, ওয়াজিব লঙ্ঘন করেছে। আমরা এখন থেকে 94 নম্বরটা কি? অতএব হে চক্ষুষ্মানগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো। এ আয়াতে কোনটির প্রতি ইঙ্গিত করা হয়েছে? এটা হচ্ছে ডি নাম্বার, কিয়াসের প্রতি। মুনতাহা এমন এক হাদিসের কিতাবের নাম শুনেছে যেটি হলো সর্বপ্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ। সে হাদিসের কোন গ্রন্থের নাম শুনেছে? কোন গ্রন্থের নামটি শুনেছিল? এটা হচ্ছে সি নাম্বার, আল মুয়াত্তা। আবু লাহাবের স্ত্রীর নাম কি ছিল? সি নাম্বার, উম্মে জামিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক কুরআন সংরক্ষণের পূর্ণ সংকলনের কারণ কি ছিল? এটা হচ্ছে বি নাম্বার, একই পঠন রীতির প্রচলন। শরীয়তের প্রথম উৎস কোনটি? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, কুরআন। শরীয়তের প্রথম উৎস হচ্ছে কুরআন। নুমান শুক্রবারে সুন্দর জামা কাপড় পরে জুম্মার নামাজ আদায় করতে মসজিদে যায়, কিন্তু এক সুযোগে অন্যের দামি জুতা নিয়ে বের হয়ে আসে। নুমানের ইবাদতের পদ্ধতিটি কোন হাদিসের শিক্ষার পরিপন্থী? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, নিয়তের বিশুদ্ধতার। জানাজার নামাজ পড়া কি? জানাজার নামাজ পড়া হচ্ছে ফরজে কিফায়া, এ নাম্বার, ফরজে কিফায়া। হাদিস সংকলনে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে যার অবদান তিনি হলেন এ নাম্বার, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। ইয়ামামার যুদ্ধে 70 জন কুরআন হাফিজ শাহাদাত বরণ করেন। এতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা উদ্বিগ্ন হয়ে পড়েন। তার উদ্বিগ্ন হওয়ার কারণ কি? সেটি হচ্ছে ডি নাম্বার, কোরআন বিলুপ্তির আশঙ্কা। আমরা এদিকে 103 নাম্বারটা কি রয়েছে? আল কোরআনের সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হিসেবে সমাদৃত হওয়ার কারণ হলো এতে রয়েছে, এতে কি রয়েছে? এটা হচ্ছে ডি নাম্বার, 1 2 3 সমান অন্যান্য আসমানি কিতাব গ্রন্থের বর্ণনা, মানব জীবনের পরিচালনার সার্বিক দিক নির্দেশনা, এ কিতাব অবিকৃত থাকার ঘোষণা, এই তিনটাই রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবদ্দশায় হাদিস লিখে রাখা কোন নিষেধ ছিল কেন? কোন কারণে হাদিস লিখে রাখা নিষেধ ছিল নবীজির থাকাকালীন সময়ে?
এটা হচ্ছে সি নাম্বার, আল কুরআনের সাথে হাদিসের সংমিশ্রণের আশঙ্কার কারণে। ইমাম বুখারী রহমতুল্লাহিয়ার সংকলিত গ্রন্থে কোন বিষয়টি হাদিসকে প্রথমে স্থান দিয়েছে? এটা হচ্ছে ডি নাম্বার, নিয়ত। একটা উদ্দীপক দেওয়া রয়েছে। আমবৌলা গ্রামে সালমা বেগম ঘরের আঙ্গিনায় 4টি ফজলি আমের চারা রোপণ করেন। প্রতিবেশী মানিক মিয়ার শিশুপুত্র সেগুলো কেটে ফেলে। মন খারাপ না করে সালমা বেগম পুনরায় 4টি রূপালী আমের চারা রোপণ করেন। কসমেটিক্স সামগ্রী বিক্রেতা তার স্বামী জনাব মাসুদের নিকট ঈদের সময় হরিণহাটি গ্রামের শেফালি বেগম মমতাজ মেহেদি কিনতে আসলে সেটি মেয়াদ উত্তীর্ণ হওয়ায় তিনি তাকে ফিরিয়ে দেন। প্রশ্ন হচ্ছে, সালমা বেগমের বৃক্ষরোপণের হাদিসের কোন শিক্ষাটি প্রস্ফুটিত? এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, সাদাকাহ। জনাব মাসুদ তার কর্মকাণ্ড দ্বারা বিচার দিবসে, এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, 1-3 সর্বাধিক কল্যাণ লাভ করবেন এবং শহীদগণের সঙ্গী হবেন। 108 নম্বরটা দেখি আমরা। 108 নম্বর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপস্থিতিতে সাহাবীদের কৃতকর্মের প্রতি তার মৌনতা অবলম্বন বিষয়ক হাদিসকে কি বলা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, তাকরিরি হাদিস। স্বর্ণ ব্যবসায়ী জনাব আমজাদ প্রতি বছর হজ যায় এবং সকল প্রকার আনুষ্ঠানিকতা শেষ করে দেশে ফিরে আসার সময় সে নিজে ও অন্য হাজিদের মধ্যে বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার এনে অধিক মুনাফায় বিক্রি করে। প্রশ্ন হচ্ছে, জনাব আমজাদের ইবাদত পালনের বিষয়টি কোন হাদিসের শিক্ষার অন্তরায়? 109 নম্বর সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, নিয়তের বিশুদ্ধতা। 110 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলেন, আমি এই কিতাবের কোনো কিছু বাদ দেইনি। বাণীটা দ্বারা বোঝা যায় আল কুরআন। সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, পূর্ণাঙ্গ গ্রন্থ। তারপর দেখেন 111 নম্বর হচ্ছে, তুমি আল্লাহর প্রিয় পাত্র হতে চাও, তোমার করণীয় হলো কি? ডি নাম্বার, 1 2 3, পরোপকার করা, ব্যবসায়ী সততা রক্ষা করা, আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করা। মাক্কি সূরার বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, শরীয়তের সাধারণ নিয়মকানুনের বর্ণনা। 113 নম্বর হচ্ছে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে অল্প অল্প করে নাজিল করেছেন কেন? এর কারণ হচ্ছে বি নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হৃদয়কে মজবুত করার জন্য। 114 নম্বরটা আমরা একটু দেখি। শরীয়ত অর্থ কি? শরীয়ত অর্থ হচ্ছে এ নাম্বার, জীবন পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাতে কলমে যা শিক্ষা দিয়েছেন তাকে কি বলা হয়? এটা হচ্ছে বি নাম্বার, সুন্নাহ বলা হয়। শরীয়তের বিষয়বস্তুর মধ্যে রয়েছে কি রয়েছে? শরীয়তের বিষয়বস্তুর মধ্যে রয়েছে ডি নাম্বার, 1, 2, 3 বিশ্বাসগত বিধিবিধান, চারিত্রিক সংক্রান্ত রীতিনীতি, বাস্তব কর্ম কাজকর্ম সংক্রান্ত বিধিবিধান। ইসলাম একটি গতিশীল, পূর্ণাঙ্গ ও সর্বজনীন জীবন ব্যবস্থা। এতে কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষের জন্য পরিপূর্ণ দিক নির্দেশনা রয়েছে। 117 নম্বর হচ্ছে এখানে শরীয়তের কোন উৎসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? এটা সঠিক উত্তর হচ্ছে সি নম্বর, কিয়াস। বিজ্ঞানসম্মত ও যৌক্তিক উৎস কোনটি? এটা হচ্ছে ডি নাম্বার, কিয়াস। 119 নম্বর হচ্ছে কোনটি অস্বীকার করলে কাফির হয় না তবে বড় ধরনের অপরাধী হয়? এটা সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, ওয়াজিব। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় নিয়ে মোট 119টি MCQ। তারপর আমরা আর দু একটা দেখে নেই। 120 নম্বর হচ্ছে লা তাকহার অর্থ কী? লা তাকহার অর্থ হচ্ছে ডি নাম্বার, কঠোর হবেন না। তারপর হচ্ছে ওহি লেখক সাহাবীদের সংখ্যা কত ছিলেন? ওহি লেখক সাহাবীদের সংখ্যা ছিলেন 42 জন। তারপর আমরা দেখি 122 নম্বর, মাক্কি সূরার বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। এটা সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, 1-3 শিরক কুফরের পরিচয় এবং শরীয়তের সাধারণ নীতিমালা। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে মোট 122টি MCQ। একটু পরে ইনশাআল্লাহ আমরা বাকি যে সকল অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়ের MCQ সাজেশন দিয়ে দিব। সব পরবর্তী সকল অধ্যায়ের MCQ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.